হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। তো আজকে ভক্তবৃন্দ আপনাদের সামনে আমি যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া যে গুরুত্বপূর্ণ সবচেয়ে এই একাদশী, অর্থাৎ তার নাম হচ্ছে অপরা একাদশী। তো এই একাদশী ভগবান তো এই জরাজগতে আমাদের জন্য একমাত্র করে দিয়ে গেছে, যারা 12 মাসে যে প্রত্যেক মাসে দুটি করে একাদশী ব্রত পালন করতে সক্ষম নন, তো তারা কিন্তু যদি এই একাদশী করেন, শুধুমাত্র একটি এই অপরা একাদশী, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী, এই একাদশী যদি আপনারা পালন করতে পারেন, তাহলে কিন্তু এইখানে আপনারা কিন্তু অনেক যে পাপ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। তো ভগবান এখানে আপনাদের জন্য, অর্থাৎ সবারই এই জরাজগতে আমাদের এই কলিযুগে এই একাদশী কিন্তু ব্রত পালন করার জন্য কিন্তু এটা শ্রেষ্ঠ ব্রত। অর্থাৎ এইটা কলিযুগ, বর্তমানে আমরা কলিযুগে বসবাস করছি। তো কলিযুগে বিভিন্ন শ্রেণীর এইখানে প্রাণী আমরা জরাজগতে বাস করছি, জীবজগতে। তো এই যে মনুষ্যকুলে আমরা যে জন্মগ্রহণ নিয়ে এসেছি এবং সকলেই যে কোনো না কোনো পাপ কাজে কিন্তু অবশ্যই তারা কিন্তু বশীভূত হয়ে আছে বা থাকে, আগামী দিনেও থাকবে। তো পাপ কাজ অবশ্যই এখানে সবাই করেছে, এমনটি না কলিযুগে যে কেউ এখনও পর্যন্ত কেউ কোনো কিছু পাপ কাজ বা যে ব্রহ্মহত্যা জনিত কোনো কাজ এখনও পর্যন্ত করেনি, এটা অস্বীকার করতে পারবে না। তো এই একাদশী ব্রত যদি আপনারা, এই অপরা একাদশী ব্রত যদি আপনারা শুধুমাত্র একটি এই একাদশী ব্রত শুধু পালন করেন, তবে কিন্তু এই পাপ কাজ হইতে কিন্তু মুক্তি লাভ এখানে করা যাবে। সেই জন্য বছরে যারা প্রত্যেক মাসে দুটি করে একাদশী ব্রত পালনে সক্ষম নন, তো তারা কিন্তু এই একটি একাদশী ব্রত অবশ্যই পালন করবেন, অপরা একাদশী। অর্থাৎ এটি গোস্বামী মতে আগামী রবিবার, তো রবিবার পড়েছে এখানে, তো যার জন্য কিন্তু আপনারা কিন্তু সোমবারও হবে। সোমবারে কিন্তু যে অনেকে বিভিন্ন যে রাজ্যে বিভিন্ন শিডিউল এখানে দেওয়া আছে এবং বিদেশে বা বিদেশি অর্থাৎ ফরেন কান্ট্রিদের জন্য সোমবারে আছে এবং রোববারে আছে। তো গোস্বামী মতে যারা করবেন তারা কিন্তু অবশ্যই এই একাদশী ব্রত রবিবারে আপনারা কিন্তু এখানে আপনারা করতে পারবেন। তো এই হচ্ছে, তো আজকে যাই হোক আমি এই বিষয়ে আলোচনা করব। শনিবার 1 তারিখ, আগামীকাল 2 তারিখ রবিবার।
তো আপনারা কিন্তু এইখানে 2রা জুন 2024 সাল তো অপরা একাদশী ব্রত কিন্তু অবশ্যই নিষ্ঠার সহিত পালন করতে পারবেন। তো এই ব্রত পালনের আগের দিন অর্থাৎ শনিবার, যে শনিবারে আপনারা কিন্তু স্নান করে পূজা অর্চনা করে সংকল্প করে নেবেন ভগবানের কাছে গিয়ে বসে যে ভগবান, আমি যেন আগামীকাল এই অপরা একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করতে পারি, আমাকে যে শক্তিদান, তো আমি যেন এই ব্রতটি ভালোভাবে নিষ্ঠা সহকারে পালন করতে পারি। সংকল্প করে নিলেন। সংকল্প করার পরের দিন অর্থাৎ আজকের দিনটি আপনারা সম্পূর্ণভাবে একদম নিরামিষ আহার করবেন এবং পরদিন একাদশী ব্রত যেদিন আপনারা করবেন অর্থাৎ যে পরের দিন রবিবার, তো প্রত্যেকটি একাদশী ব্রততে আপনারা কিন্তু যে এইখানে পঞ্চ রবি শস্য বর্জন করবেন। পঞ্চ রবি শস্য আপনারা নেবেন না, কোনো শস্য জাতীয় দানা জাতীয় আপনারা খাদ্য গ্রহণ করবেন না, অন্ন নেবেন না। তো এইখানে সাধারণত আপনারা কিন্তু খাবারের প্রসাদের মধ্যে যে মোটা দানা সাবুটা নিতে পারবেন এবং পেঁপে, যে বিভিন্ন টাইপের যে সবজিগুলো আছে অর্থাৎ সেই কুয়াশ, পেঁপে, কাঁচা কলা, এই সমস্ত সবজির আপনারা কিন্তু খিচুড়ি করতে পারবেন, সাবুর খিচুড়ি অর্থাৎ অথবা সাবু দিয়ে পায়েস করতে পারবেন। তো এই সমস্ত আপনারা আর কাঁচা ফল, তো বিভিন্ন রকমের ফল আপনারা কিন্তু প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন একাদশীর দিনটি। পরের দিন আপনারা কিন্তু পালন করে নেবেন। তো পারণ ভগবানকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগ আপনারা দিয়েই পালন করে নেবেন। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে একাদশী ব্রত আমি বলতে যাচ্ছি যে অপরা একাদশী এমনই একটি ব্রত যেটা কিন্তু পাপ দূরীভূত হবে। যেমন এখানে দেখুন কত মাহাত্ম্য একাদশীর, যে গোহত্যা জনিত পাপ আপনারা সেই থেকে মুক্তি পাবেন, স্ত্রী হত্যা জনিত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এই একাদশী পালন করলে, ব্রহ্মহত্যা জনিত পাপ করলে সেই পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং মিথ্যা কথা বললে, অনবরত মিথ্যা কথা বললে সেই পাপ থেকে মুক্তি পাওয়া যাবে। এছাড়াও যে পরনিন্দুক, যে পরচর্চা নিন্দুক, মানে কলিযুগ তো এটা, তো একে অপরের পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে, সেই পরনিন্দা যাতে না করা হয় বা করেও থাকে যদি সে ব্যক্তি, তো এই একাদশী ব্রত পালন করলে সেই পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। এছাড়াও যে মিথ্যা কথা বলতে যারা ব্যবসা করে এবং সেই ব্যবসা ক্ষেত্রে যেমন বিশেষ করে যে কোনো একটা যে দোকানে গেলেন, সেই দোকানদার যদি সেটাকে যে অন্যরকমভাবে বুঝিয়ে সেটাকে দিয়ে তাকে সেই খরিদ্দারকে যে জিনিসটাকে গুছিয়ে দিতে পারে, সেটা একটা মিথ্যা কথা। এই টাইপের মিথ্যা কথা হতে পারে, তার থেকে মুক্তি পেয়ে যাবে একাদশী করলে। তো এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে যারা জ্যোতিষবিদ্যা যে পরিচালনা করেন, যারা এটা পেশা হিসাবে নিয়েছেন, প্রফেশনাল হিসাবে নিয়েছেন, তারা তো অনেক সময় অনেকে জ্যোতিষী আছে যারা হচ্ছে পয়সা দুটো রোজগারের জন্য মিথ্যা কথা বলতে বাধ্য হয়। কারণ অমুক জায়গায় গিয়ে আপনারা সেই হচ্ছে অশ্বত্থ গাছের নিচে গিয়ে শনিবারের দিন আপনারা তিনটে শনিবার প্রদীপ প্রজ্বলন করে আসবেন, সেটা ঘিয়ের প্রদীপ হোক অর্থাৎ অথবা তিলের তেল দিয়ে প্রদীপ হোক, এবং একটি করে পান, একটি করে সুপারি আপনারা যে অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে আসবেন, পিছনের দিকে মুখ ফেরাবেন না। এরকম তিনটি শনিবার আপনারা করবেন। তো অবশ্যই কিন্তু আপনারা সেই যে সংসারের যে উন্নতি অথবা বিভিন্ন টাইপের যে ক্রিয়াকর্ম সে তার থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। অথবা আপনারা বিপুল অর্থের যে সম্ভার পেতে গেলে আপনাদের এই কাজটি করতে হবে যে আপনারা যে মাসের যে তিনটা পরপর তিনটে যে অমাবস্যা আছে, সেই অমাবস্যার দিনে আপনারা 1 টাকার কয়েন একটি করে গিয়ে যে শ্মশানে গিয়ে ফেলে আসবেন, হ্যাঁ, পিছনের দিকে তাকাবেন না, তিনটি অমাবস্যা করবেন। এই অর্থ থেকে আপনারা যে বিপুল পরিমাণে অর্থ আপনাদের সামনে পরিবারে চলে আসবে। তুলসী মহারানীর তলায় আপনারা যে প্রত্যেক দিন অর্থাৎ এক মাস ধরে আপনারা কন্টিনিউ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভালো করে আরতি করবেন। এছাড়াও যে একটি যে লাল কাপড়ের মধ্যে হলুদ একটি কাঁচা যে টাকা এবং তার সাথে একটি পান, একটা সুপারি, কিছু ধান পুটলি করে বেঁধে আপনারা সেখানে রেখে দেবেন। এক মাস পর সেখান থেকে কোর্সটি কমপ্লিট হওয়ার পরে সেই পুটলিটি তুলে নিয়ে গিয়ে আপনারা যেখানে পয়সা করে রাখেন সেই লকারে আপনারা রেখে দেবেন। তো এ থেকে আপনাদের বিপুল অর্থ উপার্জন হবে এবং চলে আসবে। তো এই সমস্ত এই কথাগুলো কিন্তু এই কোনো পুরাণে কিন্তু এরকমভাবে কিন্তু লেখা নাই। এটা হচ্ছে নিজস্ব যারা এই সমস্ত ব্যবসা করে তো মন গড়া কথা। তো আপনারাও যদি কেউ কেউ জ্যোতিষবিদ্যা নিয়ে পরিচর্যা করেন এরকম টোটকা, তো টোটকা কিন্তু নিজস্ব মন থেকে তৈরি করে কিন্তু দর্শকদের অর্থাৎ এই যে পাবলিক প্লেসে সেটা কিন্তু ফেলে দেওয়া হয়। তো যেমন যে মাছ নদীতে জেলেরা ধরতে গেলে ছিপ নিয়ে যখন বসে, ওই ছিপের আগায় যে মাছের যে খাদ্য অর্থাৎ আটা হোক বা ময়দা হোক বা চারা হোক তৈরি করে দিয়ে ফেলা হয়, মাছগুলো বিভিন্ন কোন সময় এসে পক করে একদম তুলে নিয়ে চলে যাবে, ধরা পড়বে এরকম। তো সেই সিস্টেমে এরকম এটা মনোভাব আর কি। তো এরকম করে বিভিন্ন ঠকবাজি ব্যবসা যারা করছে এরকম মানুষকে ঠকিয়ে বিভিন্ন পাথর দিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন পয়সা ভাবে বিভিন্নভাবে পয়সা উপার্জন করছে। তো এই সমস্ত পাপ থেকে মুক্তি পেতে গেলে এই অপরা একাদশী কিন্তু অবশ্যই যে একদম বাঞ্ছনীয়। তো আপনারা কিন্তু অবশ্যই করবেন। যারা মিথ্যুক, পরনিন্দা করেন, মিথ্যা কথা বলতেই থাকেন, তো তাদের জন্য তো অবশ্যই 100% একাদশী করতেই হবে। কারণ সেই যে আপনারা সেই মিথ্যুকে যে দায়ভার নিয়ে আছেন, তো তার থেকে রেহাই পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য কিন্তু অপরা একাদশী অবশ্যই আপনাদের করতে হবে। তো অপরা একাদশী মাহাত্ম্য অনেক। কেউ যদি গোহত্যা করে থাকে তার থেকে মুক্তি পাবেন, কেউ যদি নিজের স্ত্রীকে যে পুড়িয়ে মারেন অথবা যে কোনো ছলে বলে তাকে মেরে ফেলেন, তো তার থেকে আপনারা এই একাদশী করলে তার থেকেও কিন্তু মুক্তি পাবেন। তো ভগবান এখানে আমাদের সমস্ত রকমের যে ফাঁক এখানে কিন্তু দিয়ে রাখেছে। যেরকম কোর্টে যে বিভিন্ন টাইপের কেস সাজা হয়, তো সেই সাজা মোকাবিলা করার জন্য, ছোট করার জন্য বা তাকে তার থেকে বাঁচার জন্য উকিলবাবুরা যেমন বড় বড় বসে আছেন, তাদের কাছে গেলে সেই আমাদের সেই কেস কাবারি থেকে কোনো না কোনোভাবে ফাঁক থেকে বের করে নিয়ে আসবে। সেরকম কিন্তু ভগবান স্বয়ং কিন্তু আমাদের এই কলিযুগে কিন্তু সবার জন্য কিন্তু এরকম কিন্তু একটা যে সিস্টেম করে রেখেছে যে ভাই তোমরা যত কিছুই করো, এইরকম ধরনের পাপ কাজ যদি করে থাকো কেউ, বা মিথ্যা কথা বলো, পরনিন্দা করো, গোহত্যা করো, স্ত্রী হত্যা করো এবং ঠকবাজের ব্যবসা করো, মিথ্যা কথা বলে, তো এই সমস্ত হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই জ্যৈষ্ঠ মাসের যে কৃষ্ণপক্ষিয়া যে একাদশী অর্থাৎ অপরা একাদশী, এটি কিন্তু সবাইকে কিন্তু করতে হবে এবং করলেই সেই পাপ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। এই হচ্ছে অপরা একাদশীর যে এক নম্বর যেটা বেস্ট, এই কথাগুলো পয়েন্ট যেগুলো বলা হলো সেটা কিন্তু একদম যে ভগবান যে স্বয়ং কিন্তু এখানে বলেছে। তো সেই জন্য বলছি অপরা একাদশী আপনারা সকলেই করুন, নিষ্ঠা সহকারে করুন এবং এই একাদশী করলে আপনারা অবশ্যই ফললাভ পাবেন। আর গীতা পড়ার আপনারা অভ্যেস গড়ে তুলুন, প্রত্যেক দিন একটি করে হোক বা দুটি করে হোক শ্লোক পড়ার চেষ্টা করুন। আপনারা কিন্তু যে শ্রীমদ্ ভাগবত যথাযথ যে গীতা আছে সেটি পড়বেন, সেটি কমপ্লিট করুন। তারপরে শ্রীমদ্ ভাগবত যে ভাগবত মহাপুরাণ সেটি পড়ার চেষ্টা করুন এবং এছাড়াও শ্রী চৈতন্য চরিতামৃত সেটা আছে, সেটা পড়ার চেষ্টা করুন। তো সময় যদি থাকে, তো এই কলিযুগে সময় তো সবার কাছেই খুব দুর্লভ একটা বস্তু বা দুর্লভ একটা জিনিস, যার জন্য সময় কেউ দিতে পারে না এই কলিযুগে। এই সমস্ত অর্থাৎ পূজা পাঠ বা গ্রন্থ চর্চা, গ্রন্থ পড়া এবং ভাগবত পাঠ, এই সমস্ত দিকে সময় কেউ দিতে চায় না। কিন্তু এই কলিযুগে আমাদের এই জরাজগতে বসবাস করছি সকলে, কিন্তু একদিন কিন্তু এই যে দেহটি ছেড়ে কিন্তু সকলকেই এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো তার থেকে মুক্তি পাওয়ার জন্য পরজন্মে আপনারা বা আমরা কী হব যে সেটা কিন্তু কেউ জানে না। সে মানুষকুলে জন্মাবে না পশুকুলে জন্মাবে না গাছপালা কুলে জন্মাবে না যে জলচর প্রাণীকুলে জন্মাবে, কেউ কিন্তু এখানে যায় না। অর্থাৎ 84 লক্ষ যোনি ভ্রমণের পর কিন্তু সে দুর্লভ কিন্তু আমাদের এই মানব জীবন লাভ হয়। তো ভগবান স্বয়ং কিন্তু এই রাস্তাগুলো আমাদের এখন থেকেই কিন্তু দিয়ে রেখেছে। তো তোমরা এই ভক্তিমূলক অর্থাৎ এই যে সাধুসঙ্গ করো এবং সাধুদের সঙ্গে যেখানে সাধুসঙ্গ, যেখানে কৃষ্ণ কথা, যেখানে হরি কথা, যেখানে ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, সেইখানে কিন্তু আপনারা কিন্তু যখন সময় পাবেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু গিয়ে এখানে অংশগ্রহণ করবেন। কারণ এই যে আপনারা যে যদি নাও পড়তে পারেন, কেউ এই পাঠগুলি পুস্তক বা গ্রন্থ দেখে যদি পাঠ নাও করতে পারেন, তবে কিন্তু কান দিয়ে যে আপনারা যে এই কথাগুলো শ্রবণ করবেন সেটি কিন্তু আপনাদের একই ফললাভ হবে। অর্থাৎ কান দিয়ে শ্রবণ করুন। ভগবান এটা বলেন যে সবাইকেই পড়তে হবে, গীতা পাঠ করুন, ভাগবত পাঠ করুন, সবাইকেই পড়তে হবে, তাছাড়া মুক্তি নেই জরা জগৎ থেকে। ভগবান কিন্তু এই কিন্তু কথা বলেন কাউকে। তো ভগবান একটি মাত্র কথা বলেছে, সেটি যে হরিনাম করো, হরি কথা শোনো, হরিবাসরে যাও এবং হরি গুণকীর্তন করো। তো এই মানব সমাজে জরা জগতে আমরা যে এই দেহ নিয়ে এখানে জন্মগ্রহণ করেছি, একটিমাত্র সার্থক তখনই হবে যখন আপনারা নিজের মুখ থেকে এই হরি কথা, হরি গুণনাম, হরি যে সংকীর্তন, সেটা কিন্তু আপনারা মহা আনন্দের সহিত যখন আপনারা করবেন তখনই কিন্তু এই দেহ কিন্তু মুক্তি পাবে। তো যার জন্য যেমন আপনাদের আমি একটা কথা বলে রাখি যে আমাদের এই শরীরটাকে যখন মুক্তি হবে, তো আমরা যে সময় যাব, অর্থাৎ এই দেহত্যাগ করে যে যাব, যখন আমাদেরকে নিতে আসবে, তো ভালো কর্ম করলে তো জানেনই বিষ্ণুলোক থেকে সে বিষ্ণুদূত আসে, আর খারাপ কর্ম, কুকর্ম, পাপ কাজ করলে কিন্তু যমদূত থেকে, যমালয় থেকে অর্থাৎ সেই দূত আসে আর কি। এখানে কর্মফলের অনুযায়ী যে কর্মফল অনুযায়ী কিন্তু এখানে সেই যমরাজা কিন্তু এখানে কিন্তু সে কিন্তু বিচার করে যে এই ব্যক্তি যে এই কাজ করে এসে সে কোন লোকে যাওয়ার পক্ষে উপযুক্ত। তো অর্থাৎ পরম বৈষ্ণব স্বয়ং হচ্ছে যমরাজ। তো পরম বৈষ্ণব কিন্তু যমরাজ, যমরাজা পরম বৈষ্ণব এবং শ্রীহরির বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তো এই যমরাজা কিন্তু পরম বৈষ্ণব, যার জন্য কিন্তু তার কাছে সবাইকে যেতে হবে এবং সেই বিচার করবে। যমরাজা কিন্তু চায় না যে এখানে কেউ পাপকর্ম করে এসে নরক যন্ত্রণায় ভুগুক। যমরাজ কিন্তু তাহলে কিন্তু থাকতো না। যমরাজ চায়, নিজে চায় যে এখানে এই পৃথিবীর সকল লোকে ভালো কাজ করুন, হরি কীর্তন করুক, হরি গুণনাম করুক এবং হরি সংকীর্তন করুক, যাতে হরির কাছে সবাই ঠাঁই পায়। তো তাহলে তখন যমরাজা যে এই কাজ থেকে বিরতি নিতে পারবে, অর্থাৎ তার হচ্ছে যে চেয়ার অর্থাৎ সিংহাসন, তার থেকে সে বিরতি নিতে পারবে। তো সকলে যদি ভালো হয়, সকলে যদি ভালো পথে চলাচল করে, ভালো কথা বলে এবং যে কুপরামর্শ, কুবিদ্যা, কুকাজ এই সমস্ত যে কাজ থেকে বিরতি নেয় বা সেগুলো মন থেকে দূরে করে দেয়, তাহলে কিন্তু যমরাজ খুবই প্রসন্ন হয়। তো এই হচ্ছে যমরাজ কিন্তু খুবই ভালো। যমরাজা এক কথায় খুবই ভালো, কারণ সবাই ভয় পায় ঠিকই, কিন্তু খুবই ভালো। কর্মের ফল অনুযায়ী কিন্তু সেই কিন্তু বিচার করে তারপরে কিন্তু কে কোন লোকে যাবে তারপরে সেই কিন্তু নির্ধারিত করে পাঠিয়ে দেয় বা তাদের হাতে তুলে দেয়। তো যার জন্য বলছি পরম বৈষ্ণব এই যমরাজাকে কিন্তু আপনারা সকলেই মানুন এবং কোনো অসুবিধা নেই, শ্রদ্ধা করুন, ভক্তি করবেন। তো সবচেয়ে আগে বলি সেটা হচ্ছে কর্মফল। অর্থাৎ আপনারা আমি এই কথাগুলো বললাম যে অপরা একাদশী কেন, এক অপরা একাদশী এই এতগুলো যে আমি কথাগুলো বললাম তার থেকে যে কুকর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য মিথ্যা কথা যদি কেউ বলে থাকে, গোহত্যাজনিত কেউ যদি কাজ করে থাকে, স্ত্রীহত্যাজনিত কেউ যদি কাজ করে থাকে এবং ব্যবসা ক্ষেত্রে হোক বা চাকরি ক্ষেত্রে হোক মিথ্যা কথা বলে যে ছলবাজ করে কাউকে প্রতারিত করা হয়, সেই যে পাপকর্ম থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই অপরা একাদশী বাঞ্ছনীয়, একান্ত প্রয়োজনীয়। এই একাদশী অবশ্যই করলে কিন্তু এই পাপ কাজগুলো থেকে মুক্তি পাবে সবাই। তা বলছি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। তো আপনারা গীতা অবশ্যই পড়ুন আর প্রত্যেকটি একাদশী আপনারা কিন্তু করার চেষ্টা করবেন। যে বছরে অনেকে বলে, অনেকেই কথা বলে যে চারটা বড় বড় একাদশী যে করলেই হয় বা দুটো বা একটা করলেই হয়, এরকম কোনো কথা নেই, কোনো শাস্ত্রে কিন্তু উল্লেখ করা নেই। কারণ যে শাস্ত্রমত অনুযায়ী বছরের অর্থাৎ আমাদের যে প্রত্যেকটি মাস 12খানা, তো এই 12টি মাসে প্রত্যেকটি মাসে দুটি করে একাদশী কিন্তু পালিত করতে হয়। তো প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্যর কথাই কিন্তু সমান এবং এক একটি একাদশীর মাহাত্ম্য এক এক রকমের ভাষায়, গল্পের ভাষায় বলা হয়েছে। অর্থাৎ এখানে যে পুরাণগুলো আছে, গরুড় পুরাণ বলুন, ব্রহ্মাণ্ড পুরাণ বলুন এবং যে আমাদের বিষ্ণু পুরাণ বলুন, তো ভাগবত পুরাণ, তো এই সমস্ত শাস্ত্র অনুযায়ী যে হচ্ছে একাদশী কিন্তু প্রত্যেকটি এখানে করতে হবে বাঞ্ছনীয়, যে এমনটি নয় একটি বা দুটি করব, কারণ প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্যই কিন্তু একই, অর্থাৎ বড় বা ছোট বলে কেউ নেই। তো সম্পূর্ণভাবে আপনারা কিন্তু নির্ভয়ে এই একাদশী ব্রতগুলো যদি পালন করতে পারেন খুবই ভালো, যদি বা না করতে পারেন তবে আপনাদের মত অনুযায়ী যে আপনাদের যে কুলগুরু আছে তাদের পরামর্শ অনুযায়ী আপনারা সেইভাবে কাজ করবেন। যদি চারটি করতে বলে চারটি করবেন, আর যদি বা একটি করতে বলে একটি করবেন। তবে এই অপরা একাদশী অবশ্যই আপনারা করবেন, কারণ অপরা একাদশী এমনই একটি একাদশী ভগবান স্বয়ং এখানে আমাদের সামনে দিয়ে গেছে যে আমরা শুধু হাত দিয়ে আমাদেরকে নিতে হবে তুলে আর কি। তো আপনারা অবশ্যই এই একাদশী করুন এবং যারা এই সমস্ত কাজে করেছেন এবং কাজ করে এসছেন, করছেন, তার থেকে মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য এবং এই জরাজাঘাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই অপরা একাদশী অবশ্যই আপনারা করবেন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী। তো এই একাদশীর মাহাত্ম্য কথা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো।
যেহেতু আজকে শনিবার, আগামীকাল কালকে গোস্বামী মতে যে এই অপরা একাদশী যে পালিত হবে এবং আমরাও করব। এবং অনেকে পশ্চিমবঙ্গের বাইরে অনেকে কিন্তু যে হচ্ছে সোমবারেও করবে এবং ইস্কনের অনুযায়ী, ইস্কন যে পাঠ্যসূচি অনুযায়ী ওরাও কিন্তু করবে। তো যাই হোক, এক একটা যেভাবে এক একটা যে রাজ্যে এই পাঠ্যসূচিগুলো যে করা হয়েছে এবং নির্ধারিত করা আছে এবং দেশ বিদেশে যে বিভিন্ন স্থানে যে সমস্ত জায়গায় এই একাদশীগুলো ভক্তরা করবে, তাদের কিন্তু শিডিউল অন্যভাবে দেওয়া আছে। তবে গোস্বামী মতে আপনারা পঞ্জিকা ফলো করবেন। আপনারা শ্রী মদন গুপ্তের পঞ্জিকা আমাদের বেঙ্গলে ফেমাস, তো সবার ঘরে ঘরে আছে শ্রী মদন গুপ্তের পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা যেটা আছে, যেটা জ্যোতিষচর্যা জ্যোতিষবিদ্যা এবং ইস্কন অনুযায়ী যারা চলে চান্দ্র পঞ্জিকা অনুযায়ী সেটাও আপনারা করতে পারবেন। তো কেউ রবিবারে করবে, কেউ সোমবারে করবে। তো আপনারা পঞ্জিকা অনুযায়ী এবং আপন আপন যে কুলগুরু তাদের যে অনুযায়ী পরামর্শ অনুযায়ী আপনারা এই একাদশী করুন। তবে একাদশী আপনারা প্রত্যেকটি করবেন, একটি বা দুটি বা চারটি নয়, হ্যাঁ, প্রত্যেকটি একাদশী করুন। আর এই ফললাভগুলো আপনারা এই জরাজগতে এই মানবদেহে আপনারা যে পুঁজিগুলোকে আপনারা জমা করুন, যাতে পরজন্মে আপনাদের এই স্বীকৃতিগুলো কাজে লাগে। যেহেতু আমরা আগের জন্ম কী ছিলাম কেউ বলতে পারবে না, তার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণু এইখানে যে প্রত্যেকটি একাদশী যে করে তার অন্য কোনো উপবাস করার কোনো প্রয়োজন পড়ে না। তো উপবাস তো প্রচুর আছে আমাদের, হ্যাঁ, তো প্রত্যেকটি একাদশী যে পালন করবে তার কিন্তু অন্য কোনো উপবাস এখানে প্রয়োজন হবে না। একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত এবং এর মাহাত্ম্য অনেক। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি যদি বা একটু একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলটিকে যারা KB. ভজন কীর্তনে দেখছেন তো তাদেরকে বলছি আমি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও নিয়ে আসবো হরিকথার উপরে, হরিবাসরের উপরে এবং হরিনাম সংকীর্তনের উপরে। তো রাধে রাধে, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।